আজকে পেঁয়াজ তুলবো এই যে এদের দিয়ে।
তখন বললে কাম হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ না, লোক আসলে মেলা কিন্তু আমি তো আবার ভাগ্যের ফোনটা দিলি তো
কোন তো একটু বরাবর।
হ্যাঁ এই বরাবর।
এক মন দশের দিয়ে ফিরে যাবেন এক তো এতই আমাদের বাসা হলো রায়গঞ্জে।
ভাইদের বাসা কোথায়? ভাই বাসা কোথায় আপনাদের? সিরাজগঞ্জ রায়গঞ্জ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সিরাজগঞ্জ জেলাতে নাকি?
জেলা রায়গঞ্জ থানা।
আচ্ছা। আপনার এখানে পেঁয়াজ তোলার জন্য শুধু আসছেন?
জি জি।
সবাই কালকে আসছিলেন নাকি গতকাল?
কালকে আসি না আমরাই নতুন নতুন।
আজকেই প্রথম আপনার নতুন।
জি।
কালকে আজকে ও বাবা সে সোমবারে কত যে
কীভাবে আপনার সংবাদ পেলেন যেখানে সবাই পেঁয়াজ তোলা এরকম?
এলাকার লোকজন আসে এই জন্য।
গেছে
মেলা আমাদের এলাকার আছে এই জন্য।
ও আচ্ছা আচ্ছা। সবাই গাড়ি করে আসছেন না?
হুম
জি জি। কাঁচি রাখছেন?
হাতি রাখিও হাতে
কি বিঘে পাতে তোলেন না কীভাবে? টাকা দিয়ে তোলেন না কীভাবে পেঁয়াজ দিয়ে?
না এটাই এবার নতুন আইছি আমি।
আচ্ছা হ্যাঁ পেঁয়াজ দিয়ে।
এই দিয়ে তোলে।
আর মানে।
তাহলে আপনারা বিঘে পাতে কত করে নেন? আর এইটুকু আসতে হয়ে যায় আজকের মতো পেঁয়াজ এই বছরের মতো। অল্প একটু আছে। চারপাশে তোলা শেষ বাট আমি একটা রেখে আসছি বাসায়। শুধু বস্তা আর বস্তা পেঁয়াজের অবশেষে এই যে ইমন খেতে কাজ করতেছে, ওকে লাগিয়ে দিয়েছি। হাফ বেলা নাই, অর্ধেক বেলা আছে, এই জন্য পঞ্চাশ টাকা দেবো। ও যদি ঠান্ডা ঠান্ডা একটা খায়, এই জন্য লাগাই দিচ্ছি। যেগুলো আগে তুলতেছে দানার পিস, যেগুলো দানা দানা একটু হয়েছে, এগুলো আগে তুলতেছে। কি, কেমন লাগতেছে ইমন?
হ্যাঁ।